হ্যালো বন্ধুরা, আজকে আমি থাইল্যান্ডের খুবই জনপ্রিয় এবং বিখ্যাত সেন্ট্রাল ওয়ার্ল্ড শপিং মল দেখাবো। এই মলটি কিন্তু ওয়ার্ল্ডের নবম লার্জেস্ট শপিং মল, আর এই মলেই রয়েছে থাইল্যান্ডের সবচেয়ে বড় অ্যাপল স্টোর। তাই চলুন এই মলে কি কি পাওয়া যায় আমি নিজেও দেখি এবং আপনাদেরকেও দেখাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সব থেকে শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার এই আজকের ভিডিওটা দেখছেন তারা কিন্তু দেখতে বসার আগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে একটু বেশি বেশি করেই শেয়ার করে দিবেন। মার্কেটের ভেতরটা বেশ বড় এবং ব্যতিক্রমভাবে খুব সুন্দর করেই সাজানো রয়েছে। আধুনিকতা আর ঐতিহ্য মিশে রয়েছে এর সাজসজ্জায়। এই মলটি কিন্তু অষ্টম তলা বিশিষ্ট এবং এর এক পাশে কিন্তু বহুতল বিশিষ্ট ফাইভ স্টার হোটেলও রয়েছে। এই মলটিতে আপনি হাই কোয়ালিটি থাই ব্র্যান্ডের বিভিন্ন জিনিসপত্রগুলো কিনতে পারবেন এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সব দোকানপাটগুলোও রয়েছে এখানে। ওয়ার্ল্ড ক্লাস বিভিন্ন রকমের ব্র্যান্ডের ক্লথস, ব্যাগ, শুজ, অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যায়। এছাড়াও এখানে কিন্তু সুপার মার্কেটও রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের ফুড কোর্টও রয়েছে, সিনেমা কমপ্লেক্স রয়েছে, এখানে থিয়েটার রয়েছে, চিলড্রেনদের জন্য বিভিন্ন ধরনের প্লেগ্রাউন্ডও আছে। আমি আপনাদেরকে বলবো, যারা থাই কোয়ালিটির প্রোডাক্ট কিনতে চান তাদের একবার হলেও এই মলটি ভিজিট করা উচিত। আর যদি নাও কিনেন তাহলে অবশ্যই আমার মতো এরকম উইন্ডো শপিং করতে দোষের কিছু নেই, এতে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। এটা এত বড় একটা শপিং মল যে আপনি পুরো শপিং মলটা ভিডিওতে ক্যামেরাবন্দি করা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং অনেক সময়েরও ব্যাপার। তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি কিছু নমুনাস্বরূপ কিছু দোকান আমি আপনাদেরকে দেখালাম বা দেখাচ্ছি, যেন আপনাদের এই মলে আসলে কিছু হলেও ধারণা হয়ে যায়। এইবার আমি আপনাদেরকে বলবো কিভাবে এই মলে আসবেন। এই মলের দ্বিতীয় তলা থেকে সরাসরি চলে যাওয়া যায় বিটিএস স্কাইওয়ার্ক ধরে। সিয়াম স্টেশনে হেঁটে যেতে আপনার দশ মিনিট সময় লাগতে পারে। তারপর আপনি সেখান থেকে নিজের গন্তব্যে চলে যেতে পারেন। আমার গন্তব্য ছিল সুকুমবিচ সয়াচার এরিয়া। তো কথা বলতে বলতে এতক্ষণ যে অর্নামেন্টসগুলো আপনাদেরকে দেখানো হলো, এই অর্নামেন্টসগুলো কেমন লেগেছে আপনারা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আর আমি এতক্ষণ এইচ এন এম এর স্টোরে ছিলাম এবং দেখাচ্ছিলাম এর দামগুলো। আমার তো মনে হয় এই অর্নামেন্টসগুলোর দাম খুব একটা বেশি ছিল না।
চলেন, এখানেও দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট অফ। তো এখানে কি কি আছে, কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমিও দেখছি।
এখানে তো সব টোয়েন্টি পার্সেন্ট সেল, এগুলোর মধ্যে এখানে শুধু টোয়েন্টি পার্সেন্ট সেল এই জুতোটার মধ্যে আছে। ফিফটিন পার্সেন্ট অফ পেয়ে যাবেন আপনারা। এটা একটা এখানে বার্থডে কালেকশন, কোনো সেলিব্রেশনের জন্য যত সব অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয় সেগুলো এখানে রাখা আছে। দু হাজার আটশো নব্বই বাত স্কার্টটার দাম।
আর এই রোটাতে আপনারা সুন্দর সুন্দর কুশি কাটার ড্রেস আপগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু দেখতে আমার কাছে তো খুবই ভালো লাগলো। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
এখানে কিছু গোল্ড অর্নামেন্টস রাখা আছে, দারুণ দারুণ সব কালেকশন ডিজাইন আপনি পাবেন। এই ইয়ারিংটা দেখেন।
এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের আন্ডারগার্মেন্টসও পেয়ে যাবেন, আর যেগুলো পরে আপনি অনেক কমফোর্ট ফিল করবেন। আর দামটাও ছিল খুবই রিজনেবল, সাথে ডিসকাউন্ট তো থাকছেই।
পার্সেন্ট কিন্তু সেল চলছে। এগুলো প্রাইসটা দু হাজার পাঁচশো বাত। কিডস ওয়্যার এখানে।
কিডস জোনে এত এত কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। চাইলে এখান থেকে নিজের বেবিদের জন্য কেনাকাটা করে নিয়ে যেতে পারেন, এবং জিনিসের দাম আর কোয়ালিটি দুটোই কিন্তু বেশ ভালো। দুধার দিয়ে যেখানেই দেখছি সব বাচ্চাদের কালেকশন। কি নেই বাচ্চাদের, জামা কাপড় থেকে শুরু করে হ্যান্ডব্যাগ, স্কুল ব্যাগ, জুতা, কসমেটিক্স সব কিছু পেয়ে যাবেন। এইসব জিনিস অবশ্য আমাদের দেশে থেকে কিনলে দামটা একটু বেশি পড়ে, তাই এখান থেকে কিনে নিতে পারেন।
এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ডায়মন্ডের শোরুমগুলো, এখান থেকেও কিনতে পারেন। তবে আমি বলবো যে এগুলো কেনার আগে একটু দেখে শুনে কিনতে। এছাড়াও যদি আপনারা ব্র্যান্ডের ঘড়ি কিনতে চান তাহলে এই মার্কেটে চলে আসতে পারেন। এখানে জি-শকের শোরুম আছে এবং আরও দামি দামি ঘড়িও আছে। সাধারণত এমবিকে বা প্ল্যাটিনাম মার্কেটে এসব ঘড়ির ফার্স্ট কপিগুলো পাওয়া যায়, আসল বলেও বিক্রি করে। তবে এখানে আসলে আপনি নিশ্চিন্তে দামি ঘড়ি কিনতে পারবেন গ্যারান্টি সহ। এবার চলে আসলাম কিছু থাইল্যান্ডের স্যান্ডেল দেখাতে। স্যান্ডেলগুলো বেশ সুন্দর লাগছিল এবং অনেক কালারফুল ছিল। স্লিপার শু থেকে শুরু করে হাইনেক সব আইটেমই ছিল এখানে। তবে দামটা একেবারে কমও বলবো না, অনেক ছিল। আমার কাছে তো বেশ অনেকই লেগেছে, তবে আপনাদের কাছে কমও মনে হতে পারে। তবে আমি প্রথমেই বলেছি, আমার সস্তা ব্যাংককের মার্কেট ভিডিও দেখতে চাইলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। দুই হাজার পঁচিশের আপডেট পেয়ে যাবেন এবং অনেক সস্তা মার্কেট আমি দেখিয়েছি, ওখান থেকে কিনলে আশা করি ব্যাগ ভর্তি করে শপিং করতে পারবেন। তবে এখানে বেশিরভাগ দোকানেই ডিসকাউন্ট ছিল, তারপরেও আমার মনে হয়েছে দামটা একটু বেশি। কারণ কি জানেন, এখন টাকার মানটা অনেক কম, এক টাকা সমান সমান চার টাকা, তাই ওদের একশো টাকা মানে চারশো টাকা। তাই আমরা যেটাই কিনতে চাই সেটার দামই হিসাব করলে আমার কাছে একটু বেশিই মনে হয়। আমার চ্যানেলে অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইবটা করছেন না, তাদেরকে বলবো প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের নতুন করে ভিডিও বানানোর বেশি বেশি করে উৎসাহ বাড়ে। মার্কেটটি অনেক এক্সপেন্সিভ হলেও এখানে প্রায় প্রতিটি দোকানেই ফিফটি পারসেন্ট বা এরকম বিভিন্ন রকমের অফ চলে, তাই দাম মোটামুটি বেশি থাকলেও অনেকটা কমে আসে, বলা চলে অনেকটাই হাতের নাগালেই চলে আসে।
এখানেও ফিফটিন পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এই ধরনের সেলগুলো কিন্তু আছে।
ফিফটি পার্সেন্ট এখানে আবার five percent, five percent, ten percent.
এইবার আমি এই মার্কেটে সবচেয়ে বেস্ট একটা পার্ট দেখাবো, যা আগে কেউ দেখেননি। খুবই সুন্দর। ভিডিওতে সেরকম না বোঝা গেলেও আপনি এখানে এসে বাস্তবে দাঁড়ালে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। খুবই ভয়ানক একটা দোকান এখানে। এখানে যে দেশ থেকেই মানুষ আসে না কেন, আমি দেখলাম সবাই একবার হলেও দাঁড়িয়ে ছবি বা ভিডিও করছে। বিশাল বড় মানের একটা প্রায় দোতলা সমান বা তার থেকেও বড় একটা বিড়াল চোখ বন্ধ করছে এবং খুলছে। পাশে ভয়ানক একটা মিউজিক হচ্ছে। মনে হবে আপনি কোনো একটা রূপকথার শহরে চলে গিয়েছেন এবং এভাবেই এটা তৈরি করা হয়েছে বা থিম রেখেছে। আপনি এটা দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এটা নকল, আসলেও খুবই চমৎকার। তো আমি বলবো যে আপনারা যদি সেন্ট্রাল ওয়ার্ল্ডে আসেন তাহলে এখানে ডেফিনেটলি ভিজিট করবেন। আর এখানে দেখেন এই গোলাপ ফুলের এই স্যান্ডেলটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে। এই জুতোটা দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করবে, এরকম একটা ডিজাইন এটার। আর আমাদের দেশে পাওয়া যাবে না, তাই আমি হাতে তুলে একবার দেখিয়ে দিলাম।
এগুলো কিন্তু সব সাবান, বিভিন্ন রকমের ফ্লেভার দেওয়া আছে, কালার পাবেন আপনারা, সাথে তো ডিজাইন থাকছেই। তো বিভিন্ন রকমের, হ্যাঁ, আপনি মনে করছেন যে শাওয়ার নেবেন, তো তার জন্য এরকম একটা অরেঞ্জ নিয়ে আপনি, কমলা নিয়ে আপনি শাওয়ার নিতে পারবেন। এখানে কিন্তু তরমুজও আছে, দেখেন তরমুজ শেপ, পাইনাপল শেপ, স্ট্রবেরি, বিভিন্ন রকমের flowers. Wow collection, wow, handmade. এগুলো কিন্তু সবই হ্যান্ডমেড সোপ। এখান থেকে সুন্দর একটা মিউজিক আসছে, পানির বটলগুলো রাখা আছে। ওয়াও কালেকশন, কি নেই এখানে। আপনাদের পছন্দ মতো ঘুরে ঘুরে আপনারা প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন রকমের পানির পটগুলো কিন্তু এখানে রাখা আছে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে। আর আপনার যদি পেট থেকে থাকে তো ওদের জন্য আপনারা এই ধরনের বেল, তারপরে ওদের হচ্ছে খাবারের যে সেকশন, বাটি, ব্যাগস, বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজগুলো কিন্তু এখানে রাখা আছে, ওগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু এই যে পাউচ ব্যাগগুলো রাখা আছে চারশো বিশ বাত। ওকে, বিভিন্ন রকমের সাইজ প্লাস কালার আপনারা পেয়ে যাবেন। কাচের একটা গ্লাস, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ বাথে আপনারা এরকম সুন্দর একটা পাউচ ব্যাগ পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে চাবি রিং পেয়ে যাবেন, বিভিন্ন রকমের চাবি রিংগুলো।
থাইল্যান্ড ব্যাংককের এটাই আমার লাস্ট ভিডিও ছিল এবং আমি ব্যাংককের প্রায় অনেকগুলো মার্কেট কভার করেছি, যা দেখে না থাকলে আপনি অবশ্যই দেখে নিতে পারেন। তো আবার দেখা হবে অন্য কোনো দেশে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।